একটা চিকিৎসা ব্যবস্থা কখনো চিকিৎসক, শুধুমাত্র চিকিৎসক দিয়ে চলতে পারে না। এই চিকিৎসকের বাইরেও একজন কিন্তু দক্ষ টেকনোলজিস্টের দরকার, যিনি আপনার ল্যাবরেটরি যে পরীক্ষাগুলো সেগুলো করাতে আপনাকে সহায়তা করবেন। আপনার রেডিওলজির দরকার রয়েছে, যিনি কিনা এক্স রে, তারপরে এমআরআই, সিটি স্ক্যান, এগুলো এই সমস্ত টেস্টগুলো সম্পন্ন করবেন। একজন pharmacist এর দরকার হবে, কারণ একজন pharmacist হচ্ছে ওষুধের অভিভাবক। তো ঔষধের অভিভাবক ছাড়া কিন্তু ওষুধ ডিসপেন্সিং এটা কিন্তু আইনত দণ্ডনীয়। তো একজন pharmacist এর কাজ হচ্ছে ওষুধ প্রোডাকশন এবং ওষুধ ডিসপেন্সিং করা। আবার ঠিক একইভাবে ফার্মেসির বাইরে ফিজিওথেরাপিস্ট, ডিপ্লোমা ফিজিওথেরাপিস্টগণ রয়েছেন, যারা দক্ষ ফিজিওথেরাপিস্ট, যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন, তাদের তত্ত্বাবধানে ট্রিটমেন্ট প্রদান করতে পারবেন। এবং একই সাথে আমাদের কিন্তু আরও অনেক কোর্স রয়েছে, যেমন রেডিওলজি রয়েছে। রেডিওলজি তো রেডিওলজি আপনারা জানেন যে ক্যান্সার কিন্তু the cancer the disease cancer that has no answer, এই ক্যান্সারের কিন্তু এই রেডিওথেরাপির কিন্তু দরকার হয় এবং এই রেডিওথেরাপিও কিন্তু মূলত আমাদের এই এই কোর্সগুলোর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে।